ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমি সাইফুল ইসলাম, মালয়েশিয়া থেকে মালয়েশিয়া প্রবাসী। তো এই যে মাছ দেখতেছেন, আমার নিজে হাতে জাল দিয়ে ধরা মাছ, মালয়েশিয়ার খাল থেকে জাল মাছগুলো খেপলা জাল দিয়ে ধরে নিয়ে আসছি। তো এই মাছগুলো ধরে নিয়ে আসি। এখানকার সবচেয়ে বড় যে মাছটা ছিল তেলাপিয়া, এই তেলাপিয়া মাছটা প্রায় এক কেজির উপরে ওজন। আর আজকে আমি এই মাছটাই রান্না করব। এই মাছটা রান্না করার জন্য আমি কেটে প্রসেস মসেস করে লেবু দিয়ে ভিজিয়ে রাখছিলাম পনেরো বিশ মিনিটের মতো। লেবুর রস দিয়ে ভিজিয়ে রেখে পরে মাছটা আমি ভালো করে ধুয়ে এখন মাছগুলোরে ভাজি করে নিতেছি। মাছগুলো তেলাপিয়া মাছের একটু কড়া করে ভেজে নিব, কারণ এই মালয়েশিয়ার মাছ একটা মানে আলাদা একটা গন্ধ আছে, ওই গন্ধটা যাতে না থাকে এই জন্য কড়া করে ভাজবো। তো একটা তেলাপিয়া মাছরে আমি ছয় পিস করে ফেলাইছি। মাছটা এত বড় ছিল, মাছটা এক কেজির উপরে ওজন ছিল। তো এক কেজি ওজনের মাছটারে আমি ভাজতে ভুনা করবো আজকে। ভুনা করার জন্য মাছটারে প্রথম ভেজে নিতেছি। মাছটারে এরকম উল্টায়া পাল্টায় এপিট ওপিট সে পিট সব পিটই ভেজে নিলাম, ভেজে নিতেছি। তো তেলাপিয়া মাছ কার কার পছন্দ একটু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু তেলাপিয়া মাছ তেমন একটা খাই না, তবে এই এই মাছটা দেখে খাইতে মন চাইলো, এর জন্য তেলাপিয়া মাছটা নিয়ে আসলাম। মানে দুইটা মাছ ধরছিলাম, একটা আমার এক বড় ভাইরে দিয়ে দিছি, আর একটা আমি নিছি। তো এই মাছটাকে আজকে ভাজি করবো। ভাজা আমার মাছটা ভাজা শেষ হলো। এখন আমি এই কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তেজপাতা, দুইটা এলাচ দিয়ে দিলাম। দিয়ে সাথে মনে করেন সব একবারে দিয়ে এটা একটু কষাই নেবো, পেঁয়াজটা যাতে একটু নরম হয়ে আসে। তারপরে আমি এটার ভিতরে মশলা ব্যবহার করব। আগে পেঁয়াজটা হালকা একটু মানে নরম করে নিব, তেলের ভিতরে দিয়ে পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে তখন আমি এটার ভিতরে দিয়ে দিলাম কাঁচামরিচ, রসুন, আদা বাটা। মানে বাটা না তো আমরা সেইসা রান্না করি, সেই সেই ছেঁচা, এই ছেঁচা মশলা দিয়ে আমি আজকে তেলাপিয়াটা ভুনা করবো। সাথে দিব একটা টমেটো, আমি টমেটো টকাই রাখছি, এত টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এখন এটা আমি সুন্দর করে একটু কষিয়ে নিব। সুন্দর করে কষাইয়া তারপরে এটার ভিতরে আমি একটু পানি দিব, দিয়ে ভালো করে জাল দিয়ে তারপরে মাছ দিয়ে দিব। তো আমি মশলা দিতেছি চামিচ দিয়ে, এই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অল্প অল্প দিতেছি, কারণ আমি ঝাল একটু বেশি খাই তো, তাই মরিচের গুঁড়া ব্যবহার করতেছি। শুধু আর শুধু কাঁচামরিচের তরকারি মানে কালারটাও সুন্দর হয় না, তাই তো আমি এখানে কাঁচামরিচ এবং শুকনা মরিচ দুটোটাই ব্যবহার করছি। তো আমার তরকারিটা দেখতে এখন এরকম চলে আসছে, কালারটা মোটামুটি সুন্দর একটা কালার চলে আসছে। এবার আমি এখানে দিয়ে দিব কিছু ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে দিয়ে মানে একটু মশলা ছিল জিরার গুঁড়া, ওই জিরার গুঁড়াটা আমি দিয়ে বাটিতে দিয়ে দিলাম। তো তরকারিটা দেখেন সুন্দর একটা কালার চলে আসছে, আর সুন্দর একটা স্মেলও কিন্তু আসতেছে এই তরকারিটা থেকে, মানে মাছের ভুনাটা থেকে সুন্দর একটা সেন্ট আসতেছিল। তো আমি এবার দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে আমি দুই থেকে তিন মিনিট এটা রেখে দিব, আর রেখে দিয়ে পরে নামায় ফেলবো। কারণ ধনিয়ার পাতা দিয়ে দেওয়ার পরে যদি বেশি জাল দিই তাহলে ধনিয়ার পাতার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। তাই ধনিয়ার পাতার ফ্লেভারটা যাতে নষ্ট না হয় বেশিক্ষণ আমি জাল দেবো না, এক থেকে দুই মিনিট জাল দিয়ে পরে এটা নামায় ফেলবো। কালারটা দেখেন, তেলাপিয়া মাছ মানে তেলাপিয়া মাছটা তাজা মাছ ছিল তো, নিজে ধরা মাছ, সেই জন্য তেলাপিয়া মাছটা ভুনা করলাম।
তো আপনাদের কার কার কাছে মাছটা মাছটা ভালো লাগছে আর আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে ভিডিও দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। তো সবাই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেলে যারা দেখবেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন। আবারও আসসালামু আলাইকুম।